আজকে ঘুরতে বের হয়েছিলাম নওগাঁ জেলার ঐতিহাসিক কুসুম্বা মসজিদে। ঐতিহাসিক জায়গাগুলো আমার দেখতে ঘুরতে অনেক বেশি পছন্দ করি। আর এখানে যাওয়ার পর কি কি করলাম, কি কি খেলাম, কিভাবে গেলাম, কার সঙ্গে গেলাম, আর এখানে দোকানপাট থেকে শুরু করে আমি কি কি করলাম সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। So don't skip the vlog. Hello everyone, আসসালামু আলাইকুম। নওগাঁ জেলার কার কার বাড়ি আর নওগাঁ জেলা থেকে কে কে দেখছেন অবশ্যই জানাবেন। চলে এসেছি আমি Arohi Mim নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আমাদের নওগাঁ জেলা থেকে কুসুম্বা মসজিদ যেতে 34 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমি সেই কুসুম্বা মসজিদে চলে গেলাম আজকে। আর কুসুম্বা মসজিদে শুধু যাইনি, কুসুম্বা মসজিদের পাশে দিঘি আছে, যেই দিঘিতে হাজারো মুসলিম সেখানে অজু করে। দেন আসলে দিঘিটা যত বিশাল আর কি একটা বড় দিঘিতে যাতে কিন্তু সিঁড়ি আছে, যে সিঁড়ি দিয়ে সবাই যাওয়া আসা করে। নওগাঁ জেলা থেকে আমি কিভাবে গেলাম, নওগাঁ জেলা থেকে প্রথমে বাসে উঠছিলাম। মান্দা ফেরিঘাট নামার পর এখান থেকে আগে ছিল 10 টাকা ভাড়া, এখন নাই 15 টাকা ভাড়া। তো এখান থেকে 15 টাকা ভাড়া দিয়ে ভ্যানে উঠলাম। তো ভ্যানে ওঠার পর কুসুম্বা মসজিদে যাওয়ার আগে এখান থেকে একটা ডাব খেলাম আর তার সাথে আনারস দেখলাম, যদিও বা এগুলো বাসায় আসার সময় নিব। কিছুদিন ধরে যে পরিমাণ গরম পড়তেছে, এই গরমের ঠেলায় আমি ভাবলাম যে না, একটা ডাব খেয়ে নেই, খেলে কিন্তু শরীর ভালো থাকে, এই কারণে ভাবলাম যে ডাব খেয়ে নেই। আর এই তো বাস এত স্পিডে যাচ্ছিল, আমার অনেক বেশি ভয় লাগছিল। সকালের খাবার আমার সবজি ছিল আর তার সাথে মাছের পুরপুরি ছিল। তো এগুলো খাওয়া দাওয়া করে আমি বের হয়ে পড়লাম। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একটু ঘোরাফেরা করব, বাট সময়ের অভাবে হচ্ছিল না। মান্দা ফেরিঘাট নামার পর আপনি একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে এখানে ভ্যান থাকে। আর ভ্যান কিন্তু আমাদের এলাকায় কিংবা শহরে আর পাওয়াই যায় না তেমন একটা। আগেকার যুগের রাস্তা ছিল ভ্যানে চড়ে যাওয়া আসা করা। আমিও উঠেছি অনেকবার, এই জন্য আজকে খুবই মনে পড়লো, মানে ভ্যান দেখেই মনে পড়লো অনেক বেশি। যদিও বা ভ্যানে আর ওঠা হয় না তেমন একটা। তো এখান থেকে আমি মিষ্টি নিলাম, সেটা হয়তো বা আগের ব্লগে সবাই দেখতেই পাইছেন। নামাজের অপেক্ষায় ছিলাম, নামাজটা শেষ হইলে সবাইকে দিব। তো দেওয়া টাওয়া শেষ হওয়ার পর জাস্ট কিছু কিছু ভিডিও ক্লিপ করছিলাম, যেগুলো আমি ব্লগে যেন পোস্ট করতে পারি। এটা ছিল মান্দা ফেরিঘাটের সেই কুসুম্বা মসজিদ, নওগাঁ জেলার ঐতিহ্যবাহী। আসলে এই মসজিদে জাদু আছে, বুঝছেন, আল্লাহর মানে এত কাছ থেকে আমি দেখলাম, আর মানে এত কাছ থেকে আমি স্মরণ করলাম। একটা জিনিস চাইলাম, আমি সেটা পেয়ে গেছি, অনেক অনেক বেশি খুশি লাগছিল। প্রায় অনেক দিনের অপেক্ষায় ছিলাম, তো দেন শেষ পর্যন্ত পেয়ে গেছি। আর কুসুম্বা মসজিদে দেখি তো হয়তো বা সবাই চিনেন। আর কুসুম্বা মসজিদের সামনে কিন্তু একটা ভাস্কর আছে, যে ভাস্কর অনেক পুরাতন, ওইটা ভাঙার অনেকেই চেষ্টা করছিল কিন্তু শেষ পর্যন্ত সেটা পারেনি। কুসুম্বা মসজিদের আশেপাশে সাইডে অনেক রকমের খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, মানে খাওয়ার ফুচকা, চটপটি, তেঁতুলের আচার, বোরের আচার, বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়। যদিও বা আজকে আমি সেগুলোতে যাইনি, আজকে জাস্ট ঘুরে ফিরে যে কাজের জন্য গেছিলাম সেটা কমপ্লিট করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর তো কথা বলতে বলতে বাসে উঠে গেছি, এখন বাসায় যাওয়ার পালা। দেন চলেই আসলাম আমাদের সেই বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে। এখানে বাস নামার পর এত পরিমাণ জ্যাম আর এত পরিমাণ ভিড় থাকে, আমার খুবই ভয় লাগে। সবকিছু ঘোরাফেরা করে আমার শহরে আমি চলে এসেছি। এখন আজকের ব্লগটা এত দূর পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।